ডাকসু একটা নির্বাচন হবে না, ডাকসু একটা উৎসব হবে, প্রতি বছর বছর যাতে আমরা এই উৎসবটা মানে উপভোগ করতে পারি। যত বড় রাজনৈতিক দল হোক না কেন তাদের হাতে কোনো পাওয়ার নেই, সব পাওয়ার কিন্তু ভোটারদের হাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারো বিয়ে হবে তো সেইখানে খুবই উৎসব চলছে, আর চারপাশে ক্যামেরা, বিয়েতে আমরা যেরকম ক্যামেরা দেখি ওইরকম ক্যামেরা।
দর্শক, স্বাগত জানাচ্ছি খবর সংযোগ থেকে। ডাকসু নির্বাচন নিয়ে থাকছে আজকের আলোচনা। আমার সঙ্গে আছেন মিম, জানবো তার কাছে ডাকসু নির্বাচন নিয়ে বিস্তারিত। মিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে ডাকসু নির্বাচন হচ্ছে, আপনি কোন পদে লড়ছেন, কোন প্যানেল থেকে লড়ছেন, আমাদের যদি একটু জানাতেন।
আচ্ছা, আসন্ন ডাকসু দু হাজার পঁচিশ নির্বাচনে কেন্দ্রীয় সংসদ সদস্য পদে আমি একজন স্বতন্ত্র প্রার্থী।
এই যে ডাকসু নির্বাচন হচ্ছে, বেশ কিছুদিন পরে ডাকসু নির্বাচন হচ্ছে, এই বিষয়টা আসলে কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। আমাদের আমাদের খুবই ভাগ্য ভালো যে আমরা এসেই এখনও দেড় মাস ক্লাস করলাম, সে তার ভিতরে আমরা ডাকসুর মতো একটি নির্বাচন আমাদের বিশ্ববিদ্যালয়ে পেয়েছি। এটা খুবই ভালো লাগতেছে এবং আমরা আশা করছি একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা চাই এর পরের বছরও আমাদের এরকম একটা উৎসব মুখর পরিবেশ আবার সৃষ্টি হোক, আবার নির্বাচন হোক, আমাদের আগত জুনিয়ররাও যাতে এটা উপভোগ করতে পারে। সবারই তো আশা ভরসা ভরসা থাকে যে প্রতি বছর ডাকসু হবে, এরকম আমেজ সৃষ্টি হবে, নির্বাচন হবে, এটাই তো সবার আশা। তো চাই আমরা ডাকসু এরকম প্রতি বছর বছর হোক, আমরা যাতে এনজয় করতে পারি, এটাই বলবো।
আপনি যদি জয় হন, আসলে শিক্ষার্থীর জন্য, ডাকসুর জন্য কি করবেন?
হ্যাঁ, আমি শিক্ষার্থীদের জন্য কি করব এটা বললে তো অনেক কিছু বলা যায়। তো আমি চাইবো, আমার এখানে আসার উদ্দেশ্যটা আমি শুধু বলবো। আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি নারী শিক্ষার্থীদের নেতৃত্বে এবং বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণমূলক যে কাজ সেটা যাতে বৃদ্ধি করতে পারি, আমার মাধ্যমে তারা দেখে যাতে বুঝে যে একটা মেয়ে পেরেছে যেতে, চব্বিশ পঁচিশ সেশন হয়ে সবচেয়ে নিউ হয়ে কিভাবে আসলো, আমরাও কেন পারবো না, আমরাও পারবো। পরবর্তী ডাকসু নির্বাচনে যাতে আমাদের জুনিয়ররা যারা আসবে তারাও যাতে অংশগ্রহণ করার চেষ্টা করে। আমি তাদের উদ্বুদ্ধ করব যে দেখো, আমি চব্বিশ পঁচিশ সেশনে হয়েও আমি করেছিলাম ডাকসু, তোমরাও করো। হারা জিতা কোনো ব্যাপার না, হয়তো তুমি একটা ভোটও পাবে না, আমিও হয়তো একটা ভোটও পাবো না, কিন্তু তুমি যে আসতে পেরেছো, এখানে দাঁড়াই দাঁড়াইতে পারছো, এটাই অনেক। এটাই আমি সবাইকে উদ্বুদ্ধ করতে চাই, এটাই বলবো, সবাইকে ইন্সপায়ার করতে চাই, নারীদের এবং সকলকেই যারা নিউয়েস্ট এসেছে তাদের জন্য, এটাই বলবো।
এই যে আমি যদি বলি যে আপনি হয়তো নির্বাচনে এই প্রথম করছেন, এই যে ডাকসু নির্বাচন করছেন, আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেল আসলে বিষয়টা কিভাবে দেখছে?
হ্যাঁ, আমার family, friend circle, teacher, senior সবাই আমাকে নিয়ে খুবই গর্বিত। সবাই বলে অনেক ভালো উদ্যোগ নিয়েছো, আর এটা তো খারাপ কিছু না। আমরা সবসময় এটা হচ্ছে কি, আমাদের পাঁচই আগস্টের আগে এবং পরবর্তী সময় কিছু কিছু সময় রাজনীতিতে আমরা এরকম খারাপ খারাপ ঘটনা দেখেছি, যেটার কারণে আমাদের রাজনীতি নিয়ে একটা খারাপ চিন্তা ভাবনা এসে পড়েছে আমাদের মাথায়। তো আমরা চাইবো যাতে রাজনীতি সম্পর্কে কারো যাতে আর এরকম খারাপ চিন্তাভাবনা না থাকে, সবাই যাতে রাজনীতিতে আসতে চায়, আগ্রহ দেখায়, এটাকে ভালোভাবে গ্রহণ করে, পজিটিভিটি আসে এখানে, এটাই আমরা চাইবো। তাহলে কারো বাবা মাই আর না করবে না যে রাজনীতিতে যাওয়া যাবে না, এরকম এরকম হচ্ছে, এটা করা যাবে না। এটাই বলবো যে সবাই যদি পজিটিভ থাকে, সবাই যদি ভালো থাকে, তাহলে রাজনীতি সুন্দর হবে, বাংলাদেশ সুন্দর হবে।
এই ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা কেমন মনে হচ্ছে?
একটা ফানিয়েস্ট কথা বলি, আমার কাছে মনে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারো বিয়ে হবে, তো সেইখানে খুবই উৎসব চলছে, আর চারপাশে ক্যামেরা, বিয়েতে আমরা যেরকম ক্যামেরা দেখি ওইরকম ক্যামেরা। তো এই আর কি, সবাই সবার সাথে পরিচিত হচ্ছি, খাওয়া দাওয়া করছি, ঘুরছি ফিরছি, এটাই তো মজা, এটাই বলবো। আর আমরা এই যে বললাম যে আমরা এরকম উৎসব প্রতি বছর বছর চাই, ডাকসু ডাকসু একটা নির্বাচন হবে না, ডাকসু একটা উৎসব হবে, প্রতি বছর বছর যাতে আমরা এই উৎসবটা মানে উপভোগ করতে পারি।
এই ডাকসু নির্বাচনে এই ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে?
আচ্ছা, ডাকসু নির্বাচনে ভোটারদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভোটারদের হাতে কিন্তু সব পাওয়ার, ঠিক আছে? যত বড় রাজনৈতিক দল হোক না কেন তাদের হাতে কোনো পাওয়ার নেই, সব পাওয়ার কিন্তু ভোটারদের হাতে। তো তারা যাতে খুবই মানে সতর্কতার সাথে কে যোগ্য কে যোগ্য না তার সিলেবাসটা স্টাডি করুক, যে প্রার্থী হয়েছে তার সিলেবাস স্টাডি করে তারপরে তারা ভোট দিক। তারা হয়তো ভাবতেছে যে এই রাজনৈতিক দলটা অনেক বড় জায়গায় আছে, তারা হয়তো জিতে যাবে, তাদেরকে আমিও ভোট দিয়ে দিই, সবাই যেহেতু ওইখানেই ভোট দিবে আমিও ভোট দিয়ে দিই। কিন্তু আপনার একটা ভোট খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। আপনি সঠিকভাবে ভালো জায়গায়, ঠিক জায়গায়, যোগ্য জায়গায় আপনি ভোটটা দিন, এটাই আমি সবাইকে বলবো। আর কে মানে আমি একটা জিনিস বলবো যে আপনাকে যে সবচেয়ে বেশি প্রায়োরিটিতে রাখবে, এটা বলবো যে আমি যেমন চব্বিশ পঁচিশ সেশন আমি প্রায়োরিটিতে রাখবো আমার সহপাঠীদের, তারপরে আমাদের সিনিয়রদের, এবং সিনিয়ররা কিন্তু আমাদের এসে বলতে পারবে এই আমাদের এই কাজটা করে দে, আমার সহপাঠীরাও বলতে পারবে, সবাই আমাদেরকে কিন্তু বলতে পারবে। কিন্তু আমাদের সিনিয়রদেরকে কি গিয়ে কিন্তু আমরা বলতে পারবো না এই আমাদের কাজটা করে দে, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট করতে হবে, তাই তো? তো আপনি যেখানে আপনি প্রায়োরিটি পাবেন সেখানে আপনি ভোটটা দিন, এটাই আপনাদেরকে আমি বলবো, ভোটারদেরকে এটাই বলবো।
আহ, সর্বশেষ যদি বলি যে ভোট কালকে থেকে ভোটের প্রচারণা শুরু হয়েছে, প্রচারণা শুরু করেছেন কিনা বা কিভাবে প্রচারণা করছেন, কি মনে হচ্ছে আসলে, কতটা আশাবাদী আপনি?
আচ্ছা, যেহেতু আমরা সবচেয়ে মোস্ট জুনিয়র ব্যাচ, তো আমাদের ক্যাম্পাসেও এত পরিচিতি নাই, কিন্তু এই যে ডাকসুর মাধ্যমে কিন্তু অলরেডি অনেক পরিচিতি হয়ে গিয়েছে। মনোনয়ন নেওয়ার পর থেকে এখন পর্যন্ত চীনা পরিচিত অনেক হয়ে গিয়েছে এবং সামনে আরও হবে। তো এভাবেই দেখা সাক্ষাতের মাধ্যমে, এবং আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, আমার সিনিয়ররা করছে, তারা সবাই মিলে আমার জন্য হয়ে প্রচার করছে। তো এটাই তা এভাবেই হচ্ছে। আমি কোনো লিফলেট বা বিলবোর্ড এগুলোর কোনো কিছু করিনি, সেটা করার মতো আমাদের সামর্থ্য নেই, এজন্য করিনি। আচ্ছা।
জি, ধন্যবাদ আপনাকে খবর সংযোগে সময় দেওয়ার জন্য।